হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তোমাদের নতুন আমার নতুন বন্ধু আর হচ্ছে পুরোনো বন্ধুদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে বেশি কথা বলবো না, শুধু কাজই দেখাবো তোমাদের সাথে, কারণ এরকম ভিডিওই তোমরা দেখতে চেয়েছো। তো এক দাদাভাই আর কি কমেন্ট করেছিল যে নাইটি আর কোমরে গামছা বেঁধে আর কি ভিডিওটা দিতে। তো দেখো দাদাভাই, নাইটি কেনার মতো সামর্থ্য আমার নেই। তো এই যে এটা ছেঁড়া নাইটি ছিল আগের, অনেক দিনের নাইটি এটা ছিল, তো ভাবলাম যে এটা পরেই করে নিই, তাহলে আর কি ভিডিওটা তাড়াতাড়ি আর কি দিতে পারবো। নাইটি আর কি এখন নেব না, কারণ পরে নেব, এখন ওরকম আর কি হাতে টাকা পয়সা আর কি নেই। তো চলো আজকে বেশি কথা বলবো না, শুধু কাজগুলো তোমরা দেখো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। চলো।
গোবরগুলো চটকে নেওয়ার পরে এখন আমি শুধু গুঠেগুলো দেব। তো ভিডিওটা আর কি ভালো করে আজকে আর কি করতে পারিনি, কেন বলো তো, প্রচণ্ড রোদ করছে আর গরম জানো, এই রোদে বসে থাকতেও আর কি ভালো লাগছে না। গোবরের কাজ করা খুব একটা মুখের আর কি কথা না, অনেক আর কি পরিশ্রম করতে হয়। যদি গোবরের আর কি গুঠিয়ে দেই অনেকটা কষ্ট আর কি করতে হয়। তো তাও কষ্ট করে দেই যাতে সংসারে যাতে আমাদের জ্বালানি আর কি কাঠের যেন অভাব না হয়, তার জন্য আর কি মেনটেন করে আর কি চলতে হয়। এগুলো আমরা আর কি এখন পোড়াই না, মানে জ্বালানি করি না এখন। আমরা এখন আর কি এগুলো বর্ষাকালের জন্য আর কি এক জায়গায় করে রেখে দিই, কারণ বর্ষাকালে তখন তো বৃষ্টি হবে চারিদিকে, তো তখন তো শুকনো আর কি কাঠ কোথাও পাওয়া যাবে না। তো তার জন্য তার জন্য আর কি এখন আর কি করে রাখছি। তো এখন গুঠো খুব ভালো হবে, কারণ খুব সুন্দর আর কি রোদ করছে এখন, কিন্তু দিতে যে কষ্ট হয়, খুব সকালে রোদ উঠে যাচ্ছে আর একদম সন্ধেবেলা আর কি সূর্যটা ডুবছে, তো অনেকটা আর কি কষ্ট হয়। যারা আর কি আমাদের মতো গ্রামে থাকো তো তারাই আর কি এই কষ্টটা বুঝতে পারবা। তো আশা করছি আজকের আর কি ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও এরকম আর কি অন্য কোনো ব্লগ আর কি নিয়ে আসবো, এর থেকেও আর কি ভালো করার চেষ্টা করব। আর জানো আমার স্ট্যান্ডটা ভাঙা আছে বলে আমি নিচে উপর এরকম করে আর কি ভিডিও আমি দিতেই পারি না, কারণ আমার মানে স্ট্যান্ডটা পুরো ভাঙা, মাথাতে কিছুই নেই, খুব মানে খুব কষ্ট করে আর কি মোবাইলটা রেখে আর কি ভিডিও করি আমি।
তো স্ট্যান্ড কেনার মতো সামর্থ্য নেই, কারণ অনেক হয়তো দাম, আমার তো মানে আমি তো নিজে কোনোদিনও কিনিনি, কারণ ওই ওটা একটা দাদার ছিল, তোমার দাদাভাই আর কি নিয়ে এসেছিলো, তো ওটাই ছিল, তো ওটা দিয়েই আমি আর কি কাজ আর কি শুরু করেছি। তো দেখি কতদূর কী হচ্ছে। আমি নিজে আর কি নেব না, কারণ আমার সেরকম আর কি টাকা পয়সা নেই গো। তো চলো আজকের ব্লগটা আমি আর কি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি, আর আমার গুঠিগুলো একটু দেখে নাও। তো চলো সবাইকে টাটা।